একটা সময় পর্দায় দাপিয়ে বেরিয়েছেন তিনি, কিন্তু এখন আর সেভাবে দেখা যায় না। পর্দায় অনিয়মিত, তবে মাঝে মধ্যেই হাজির হয়ে চমকে দেন এক সময়ের জনপ্রিয় নায়ক বাপ্পারাজ। অভিনয়ে অনিয়মিত হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন তিনি। বিরহের ট্যাগলাইন দিয়ে তার ছবি নিয়ে তৈরি হয় মিমস এবং মানুষ মেতে ওঠে হাস্যরসে। সম্প্রতি তার অভিনীত প্রেমের সমাধি সিনেমার হেনার একটি দৃশ্য এখন অন্তর্জালে ভাইরাল। সিনেমার পর্দার নায়ক বকুল দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনার বাড়ি সাজানো দেখতে পান। এরপর তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা হেনা কোথায়? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বকুল তখন আবেগাপ্লুত হয়ে বলেন, না না, হেনার বিয়ে হতে পারে না, এ আমি বিশ্বাস করি না। এরপর প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় গানটি বাজতে থাকে। চারদিকে যখন হেনার সেই দৃশ্য ভাইরাল, তখনই নতুন চমক নিয়ে ফিরলেন নায়ক বাপ্পারাজ। রবিবার সকালে নিজের ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন। সেই ভিডিওর শুরুতেই নায়ক বাপ্পারাজকে দেখা গেছে একটি থানায়, যেখানে তিনি পা তুলে বসে রয়েছেন আর সেই ব্যাকগ্রাউন্ডে বাজছে সেই গানটি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
এরপরই বাপ্পারাজ একজনকে উদ্দেশ্য করে বলেন, বন্ধ করো। গান বন্ধের সঙ্গে সঙ্গেই বলে উঠলেন, অনেকতো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক। দেড় মিনিটের ট্রেলারে বাপ্পারাজকে দেখা গেছে অফিসার ইনচার্জ সায়েম জব্বার চরিত্রে। জানা গেছে রক্তঋণ নামে একটি সিরিজে অভিনয় করেছেন তিনি। এটি তারই ট্রেলার।